তো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটা হচ্ছে যে রোমানিয়া সম্পর্কে অনেক মানুষ অনেকভাবে মন্তব্য করে। আসলে কথাটা শুনতে অনেকটা খারাপ লাগলেও কিন্তু বাস্তবে যখন আপনি ফেস করবেন কিছুটা হলেও সত্য। যেহেতু সচরাচর মানুষ নানাভাবে এই দেশটা সম্পর্কে নানাভাবে মন্তব্য করে, এটা বাস্তবে যখন ফেস করবেন ততটাই সঠিক না হলেও প্রায় সিক্সটি পার্সেন্ট সঠিক হবে। আমি যখন রোমানিয়াতে ফাইল জমা দিই তখনও অনেক মানুষ অনেকভাবে মন্তব্য করেছে, যেটা বাস্তব ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। তো অনেকে বলতো রোমানিয়ার স্যালারি ভালো না, রোমানিয়া ইনকাম সোর্স অনেকটা কম এবং এখনও সেনজেনে অন্তর্ভুক্ত হয় নাই, গরিব একটি দেশ এবং এদেশের লোকেরাও অন্য দেশে যা কাজ করে। এবং আরও অনেক কথা বলতো যে এখানে সাপ্লাই কোম্পানি রয়েছে, এখানে সঠিকভাবে টিআরসি কার্ড করে দেয় না, তারপর কাজের পরিমাণ অনেকটা করায় এবং গরিব একটি দেশের কথা বলতো। কিন্তু বাস্তবে যখন এইটা ফেস করতেছি আজ দুই হাজার পঁচিশ এবং জানুয়ারি মাসে ছাব্বিশ তারিখ, তো এটাই বলতেছি আসলে কিছুটা সত্য না হলেও প্রায় সিক্সটি পার্সেন্ট আপনাকে সত্য ধরে নিতে হবে। হ্যাঁ, এখানে অনেক কোম্পানি যে সাপ্লাই কথা বলছে, এখানেও অনেক কোম্পানি সাপ্লাই কোম্পানি রয়েছে। তবে হ্যাঁ, সেনজেনে হওয়ার পরে কিছুটা পরিবর্তন আসতেছে। তাছাড়া অনেক কোম্পানি বলতো যে অনেক ঘন্টা কাজ করা হতো, এটাও সত্য। হ্যাঁ, কিছু কিছু জায়গা দেখবেন যে নয় ঘন্টা দশ ঘন্টা কাজ করাতেছে এবং অনেক জায়গায় পনেরো ঘন্টা ষোলো ঘন্টা করে কাজ করাইতেছে। এই যে নানা রকমের মন্তব্য বলতেছে। তাছাড়া এটাও বলতেছে এখানে স্যালারি কম। হ্যাঁ, স্যালারি কম, এটাও বলতেছি যে সেন্ট্রাল ইউরোপের মতন এখন পর্যন্ত তাদের ইকোনমিক গ্রোথটা হয় নাই। তবে হ্যাঁ, সময় লাগবে যদি সেন্ট্রাল ইউরোপের তুলনা করেন। এবং এখন বর্তমানে যে স্যালারি দিতেছে সেম আপনার পর্তুগালের মতন স্যালারি আপনার পাইতেছেন। অনেকে সাতশো আটশো ইউরো সমপরিমাণ পাচ্ছে এখানে লে কারেন্সি হিসাবে। তো এখানে ফুড কারেন্সি হিসাবে বা ফুড কার্ড দিতেছে, তারপর অ্যাকোমোডেশন দিতেছে, কিন্তু সেন্ট্রাল ইউরোপে হচ্ছে এই দুইটা দিবে না। প্লাস হচ্ছে ট্যাক্স দিতেছে, ট্যাক্সটা হচ্ছে প্রত্যেক কোম্পানি দেয় এবং ইউরোপিয়ান ইউনিয়নের জন্য প্রত্যেকটা দেশেই এটা প্রোভাইড করে। তো আরেকটা বিষয় হচ্ছে যে এখানে কাজের যে ডিউটি আওয়ারটার কথা বললাম, এখানে পর্যাপ্ত পরিমাণে কাজ করায় এবং ওই কাজের বিনিময়ে তারা স্যালারিটা কম পাওয়া যায়, যেটা দেখতেছি এবং সচরাচর হচ্ছে। তবে হ্যাঁ, এখন যেহেতু ফুল সেনজেন হয়েছে, হয়তো পারে আগামী দুই তিন বছর পরেও এটাও অনেকটা পরিবর্তন আসবে। এবং এটাও বলতো যে অনেকটা করাপশন, এবং এটাও সত্য যে এখান থেকে প্রায় ফোরটি থেকে সিক্সটি পার্সেন্ট লোকাল লোকেরাই অন্যান্য ভালো ভালো কান্ট্রিতে যায় কাজ করতেছে, এটা বাস্তব। কারণ দেখবেন যে এখানকার এগ্রিকালচার প্রোডাক্টসগুলো অর্থাৎ যে এগুলি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখানে আমাদের যেমন এখন যেহেতু এখানে বসবাস করতেছি, এখানে যেমন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো অন্যান্য দেশে থেকে ইনপুট করে নিয়ে আসে।
সেটা হতে পারে ফ্রান্স, ইটালি এবং নেদারল্যান্ডের থেকে নিয়ে এসে, বিশেষ করে যে এগ্রিকালচার প্রোডাক্টসগুলো, মনে করেন কপি, ফুলকপি, তারপর হচ্ছে যে মরিচ, শসা, টমেটো, এগুলো সব আউট অফ রোমানিয়া থেকে আনে এবং সচরাচর এগুলি আমরা দেখতেছি। তো মানুষ যে কথাগুলো বলে এবং রোমানের সম্পর্কে নানানভাবে নানাভাবে মন্তব্য করে, আসলে বাস্তবে এগুলি ফেস করতেছি দেখে আমি আজকে আপনাদেরকে বলতেছি। হয়তো পারে আজকে যদি এখানে রোমানিয়াতে না থাকতাম বা না প্রবেশ করতাম তাহলে এই বাস্তব অভিজ্ঞতাগুলো পেতাম না। কিন্তু তবে সমস্ত কিছুই বাধা অতিক্রম করে আমাদের জীবন পরিচালিত করতে হয়, কিন্তু কিছু করার নাই। আমরা পরিস্থিতির শিকার এবং থার্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসাবে এখানে যেহেতু এখানে এসেছি এবং কাজ করার জন্য এখানে এসেছি এবং নিজের লাইফটাকে আরও সুন্দরভাবে গোছানোর জন্যই এশিয়া থেকে এখানে এসেছি। হ্যাঁ, আমি দীর্ঘদিন মালয়েশিয়া ছিলাম এবং মালয়েশিয়াতেও অনেকভাবে অনেক মানুষ অনেকভাবে ইনকাম করছে। আমি জানি আমার চেয়ে আরও ভালো ইনকাম করছে। ইভেন রোমানিয়াতেও অনেক মানুষ অনেকভাবে ভালো ইনকাম করতেছে, ভাগ্যের ওপর ডিপেন্ড করে। কিন্তু সবাই যে একরকম তাদের লাইফ পরিচালনা করবে কিন্তু তাও না। এখানেও মাসেও আছে দেড় হাজার ইউরো বা বারোশো ইউরো ইনকাম করতেছে অনেকেই আছে, যেটা হয়তো পারে আপনার চোখে পড়া নেই এবং অনেকের চোখে হয়তো পারে পড়তেছে। কিন্তু সব জায়গায় একই পরিস্থিতি। আপনি যদি এখন পর্তুগালের কথা চিন্তা করেন, পর্তুগালে মনে করেন আটশো বিশ ইউরো থেকে আটশো সত্তর ইউরো আপনার বেতন দেয়, কিন্তু তারপরেও খায় না কত টাকা এটাও চিন্তা করে অনেক মানুষে। কিন্তু সর্বশেষে একটাই কথা বলতে চান, নানা রকম নানাভাবে মানুষের মন্তব্য করবে এই রোমানিয়া সম্পর্কে। হ্যাঁ, রোমানিয়া গরিব একটি দেশ, কিন্তু এখন ইকোনমিকের দিকে আস্তে আস্তে তারা গ্রোথ করতেছে এবং ফুল সেনজেনের জন্য তারা দীর্ঘ পনেরোটা বছর অপেক্ষা ছিল এবং অবশেষে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে এক তারিখে থেকে তারা ফুল সেনজেনের জন্য অন্তর্ভুক্ত হয়েছে। তো যে যতই কথাই বলুক না কেন, আপনি যদি আমেরিকা নিয়ে চিন্তা করেন, আমেরিকায় গেলেও আপনার নানা রকমের সমস্যার সম্মুখীন হবেন। ইভেন আপনি যদি কানাডাও যান, নানা রকমের সমস্যার সম্মুখীন হবেন। জাপানে গেলেও নানা রকমের সমস্যার সম্মুখীন হবেন। সমস্যার কথা বলে শেষ করা যাবে না এবং অভাব, অভাবের কথাটাও বলে শেষ করা যায় না। মানুষ কোনো জায়গায় স্যাটিসফাই নাই, যেটা বাস্তবে আপনারা ফেস করবেন। হয়তো আমার বয়স প্রায় বত্রিশ প্লাস, কিন্তু এখন বাস্তবটা দেখতেছি এবং প্রবাসী লাইফে প্রায় দু হাজার বারো সাল থেকে শুরু করে এখন পর্যন্ত চলতেছে। তো অনেক জায়গায় অনেক অভিজ্ঞতা পেয়েছি এবং কয়েকটা দেশও প্রায় মোটামুটি ঘুরছি। তো পার্শ্ববর্তী অনেকটা দেশেই ঘুরছি, তো আরও কিছু কান্ট্রিতে ঘোরার পরিকল্পনা রয়েছে, জানি না বাস্তবে এটা পরিচালনা করতে পারবো কি না। তো তো মানুষ যখন নানানভাবে মন্তব্য করতো এবং আমি যখন ফাইল সাবমিট করেছিলাম নানা রকম কথা বলতে বলতো, কিন্তু তারপরেও আমি সব কিছু অতিক্রম করে জমা দিয়েছি এবং নিজেকে স্যাটিসফাই করার জন্য এখানে জমা দিয়েছি যে একটা আত্মবিশ্বাস আছে যে এখান থেকে সাকসেস হতে পারবো। হ্যাঁ, একটা জিনিস অবশ্যই মনে রাখবে, একবারে কখনো সাকসেস হওয়া যায় না, স্টেপ বাই স্টেপ আপনাকে এগোতে হবে। যেমন আমি মালয়েশিয়া ছিলাম, এখন মালয়েশিয়া থেকে রোমানিয়াতে আসি এবং রোমানিয়া থেকে ভালো একটা দেশে সেটেল হওয়ার জন্য চেষ্টা করতেছি। জানি না কোথায় হবে, হয়তো পারে কানাডা নাকি ইউরোপের কোনো একটা ভালো দেশের জন্য। তো নানান রকমের নানানভাবে আপনার কান পড়া যেটাকে বলে, মানে আপনাকে পুশ করবে, কিন্তু পুশ করে কোনো লাভ নাই, কিন্তু আপনার আত্মবিশ্বাস আপনাকে তৈরি করতে হবে নিজের মধ্যে দিয়ে। তো ভাই ভালো মন্দ আসলে প্রত্যেকটা দেশে আছে, ধনী দেশ থেকে শুরু করে গরিব দেশে সমস্ত কান্ট্রিতেই একই ফ্যাসিলিটি রয়েছে। এখানে প্রতিদিনিয়ত যা যা প্রয়োজন সেম আপনার ধনী দেশে গেলেই একই প্রয়োজন। তবে ভালো মন্দ মধ্যে দিয়ে আপনার জীবনটাকে পরিচালিত করতে হবে, এটাই হচ্ছে স্বাভাবিক বা আপনার বাস্তব জীবনে যখন ফেস করবেন এইটাই। তো চেষ্টার কোনো শেষ নেই এবং মানুষের পাওয়ারও কোনো শেষ নেই, যেটা চাই সেটা আসলে পাওয়াটা অনেকটা কঠিন। তবে কিছু কিছু মানুষে ডিরেক্টলি পেয়ে যায়, যেটা দেখা যাচ্ছে যে বজায় রাখতে অনেকটা অসহ্য হয়ে ওঠে, কিন্তু পরে একসময় বুঝতে পারে সব কিছু হারানো পরে।